কোন জায়গায় ব্যথা গো বান্ধবী লতিকা?
শুক্কুর মিয়া, আমার এই দুইটা আন্ডার একশো টাকা তাল দাও তো।
আরে গেদুর বউ নাকি? একটু দাঁড়াও, জিরাও, বসো।
আমার অনেক তাড়া আছে, এখন দাঁড়ানোর সময় নেই, জলদি সদাই দাও।
তাই কিছু ভাবছো নাই?
কি ভাববার কথা কন?
কি এইভাবে কাটাই দিবা? বিয়ে শাদী করা লাগবো না? আর জমি জমা দেখার লাগিয়া তো একজন লাগবো।
এত কথা না কয়ে সদাই দেন।
কই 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 আমার বয়ম পাখি কই? যা বাবা, বয়ম পাখিটা চলে গেল।
কি গো গেদুর বউ, হগলি তো শুনলাম। হুন মা, এইসব জানোয়ারের কথায় কান দিয়া নিজের জীবনটারে শেষ করিস না মা, নাইলে আমার মতন অবস্থা হইব। এই আমারই দেহস না, আমার মরদ আমারে এক রত্তি বয়সেই ফেলাইয়া গেল গা। এক বিঘা জমি ব্যক্তি মাইনষে নিতে নিতে এখন মরার পর মাটি দেওয়ানোর মতো জায়গাও রাখে নাই। পাঁচচল্লিশ বছর দইরা চেয়ারম্যান সাহেব খালি আশ্বাসই দেয়া গেল, জমিন আর ফেরত পাইলাম না।
কি গো গেদুর বউ, মুখখান এমন লাগতাছে কেন?
আর কইও না, শুক্কুর মিয়ার দোকানে গেছিলাম সদাই আনতে। বেডাই আমারে কি বললে, নিকা করতে। এই বয়সে কি নিকা করমু? একবার তো করলাম, কি হইল?
এই কথা তো কথা না রে নস্করের মা, মানে গেদুর বউ। তোমার তো একটা গতি করণই লাগবো, সওয়াল পাওয়াল না থাকলে শেষ বয়সে দেখবো কেডা? পরে তো মাইসে কাইরা কাইরা খাইতে চাইবো, নিকাটা কইরাই লও।
এইসব কি কও বুবু? তাছাড়া তো এখন শুক্কুর মিয়ার চাইর চাইরটা বউ আছে। কিরে মিনা, এদিকে আয়।
বাবা, কি হয়েছে? চাচি, কেমন আছো?
আছি ভালোই, তুমি কেমন?
আছি ভালোই। তোমার মুখখান এমন লাগে কে চাচি?
আর কইও না মিনা, জামাই মইরা জীবনটা গেল।
চাচি, এখন তো মনে হইতাছে গ্রামের হগলদের মাথা খারাপ হয়েছে। এবার গ্রামে এখন পায়খানাই বসাই।